আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগের মোড় জনসমুদ্রে পরিণত হয়েছে। সমস্ত শ্রেণী পেশার মানুষ সেখানে একত্রিত হচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগের যে নিবন্ধন বাতিল, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, সংবিধান সংস্কার, সংবিধান পরিবর্তন সব বিভিন্ন ধরনের সংস্কার নিয়ে তারা সমবেত হয়েছে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন ভিডিওটি দেখে আসি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জনতার ঢল। আওয়ামী লীগ নিষিদ্ধকরণ প্রশ্নে সব শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছে এই মুহূর্তে শাহবাগে। যদিও তারা প্রথমে সরকারি যে ভবন আছে যমুনা অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেখানে সমবেত হয়েছিল। এরপরে সেখান থেকে তারা শাহবাগ দিকে টার্ন নিয়েছে। এই মুহূর্তে তারা শাহবাগে অবস্থান করছে এবং দলে দলে মানুষ সেখানে যোগ দিচ্ছে। প্রিয় দর্শক, 5ই আগস্টের পর থেকে এই ইস্যুটা চলে আসছে, যদিও এই এখনও পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি, যদিও আশ্বাস দেওয়া হচ্ছে যে তারা সিদ্ধান্ত নিচ্ছে বা নিবে। কিন্তু এই মুহূর্তে তারা এই শাহবাগের এই মঞ্চ থেকে যেটা বলছে সেটা হলো যে তারা দাবি আদায় না করে ঘরে ফিরবে না। প্রিয় দর্শক, নতুন আপডেট নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।